আমি জানি এখন মডিউলটা খুব তাড়াতাড়ি মার্কেট থেকে শেষ হয়ে যাবে। এই মডিউলগুলো সেকেন্ড হ্যান্ড আর ফার্স্ট হ্যান্ড মিক্সড অবস্থায় চায়না থেকে বাংলাদেশে ঢোকে। আগের মডিউলের সাথে এই ঘটনা ঘটেছে এবং আমি প্রিটি শিওর এই নতুন মডিউলের সাথেও সেম কাহিনী হতে যাচ্ছে। আচ্ছা যান, নেক্সট ভিডিওতে আপনাদেরকে ফিফটি থ্রি টোয়েন্টি এইটের সাথে একটা কম্পেয়ার করে দেখাবো, তাহলে বুঝতে পারবেন বউ ছাড়া অন্য নারীর দিকে কেন তাকানো উচিত না। টাইপ সিতে উনিশ ওয়াট ইনপুট নিচ্ছে আটানব্বই পার্সেন্ট এফিসিয়েন্সিতে। এবার সার্কিটের প্রোটেকশনের দিকে একটু নজর দেওয়া যাক। দেখেন তো এই তিনটা মডিউলের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা, কোনো আউটপুট দিচ্ছে না। আপনি হাতে ধরে বা সামনে থেকে দেখে কখনোই বুঝতে পারবেন না কোনটা ভালো কোনটা নষ্ট। এখন আমি নিউট্রন ইলেকট্রনিক্সকে কনভিন্স করতে পারছি টেস্ট করে পাঠানোর জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিওতে আবারও স্বাগতম জানাচ্ছি। আগের ভিডিওতে বলেছিলাম ভুক চার্জিং সাপোর্ট সহ I P fifty three fifty six মডিউলের একটা রিভিউ আনবো। আমার এই ভিডিওটাতে এখনও অনেকেই কমেন্ট করেন যে ভাই মডিউলটা তো বাজারে আর পাচ্ছি না। আপনারা আর পাচ্ছেন না কারণ সত্যি মডিউলটা আর বাজারে নেই। আগের ভিডিওর মতো আবারও বলছি, এই মডিউলগুলো সেকেন্ড হ্যান্ড আর ফার্স্ট হ্যান্ড মিক্সড অবস্থায় চায়না থেকে বাংলাদেশে ঢোকে, কারণ নতুন মডিউলের দাম অনেক বেশি, যেটা আপনিও কিনবেন না আমিও কিনব না। ফিফটি থ্রি ফিফটি সিক্স আইসির ভালো মডেলের সার্কিটগুলোর বাজারে প্রচুর চাহিদা। একটা নির্দিষ্ট মডেল সর্বোচ্চ এক হাজার বা দুই হাজার পিস চায়না থেকে বাংলাদেশে ঢোকে, তারপর রিভিউ আসলে দেখা যায় এক মাসের মধ্যে সব সার্কিট শেষ। আগের মডিউলের সাথে এই ঘটনা ঘটেছে এবং আমি প্রিটি শিওর এই নতুন মডিউলের সাথেও সেম কাহিনী হতে যাচ্ছে। ফেমাস ইলেকট্রনিক্সে দুই দিন আগেও দেখলাম দুইশো পিসের মতো আছে, আজকে স্টক আউট। দুই তিনটা ইস্যু আছে যেগুলো নিয়ে আমি ভিডিও শেষে আপনাদের সাথে কথা বলতে চাই। এর আগে চলেন মডিউলের ভালো দিকগুলো দেখে নেই। I P fifty three fifty six একটা বহুল ফিচার সম্বলিত আইসি এবং এই বোর্ডটাও অনেক ফিচার সম্পন্ন। দুইটা ইউএসবি এ আউটপুট, একটা type C P D input output, একটা মাইক্রো ইউএসবি ইনপুট, টোটাল চারটা পোর্ট নিয়ে এই বোর্ডটা ডিজাইন করা। ডিসপ্লেটা সামনের দিকে থাকার কারণে চেহারার দিক থেকে আমার কাছে পাশ, আর ব্যাক সাইডে তেমন কিছু নেই, শুধু হিট ডিসিপেশনের ব্যবস্থা করা। আমার পেজে আপনাদের অনেক রিপোর্ট এসেছে যে ভাই I P fifty three fifty six হাতে পাওয়ার পর অন্যান্য পাওয়ার ব্যাংক মডিউলের কথা আপনি ভুলে গেছেন নাকি? আসলে ভাই ফিফটি থ্রি ফিফটি সিক্স একটা ওয়াইফ ম্যাটেরিয়াল। আচ্ছা যান, নেক্সট ভিডিওতে আপনাদেরকে ফিফটি থ্রি টোয়েন্টি এইটের সাথে একটা কম্পেয়ার করে দেখাবো, তাহলে বুঝতে পারবেন বউ ছাড়া অন্য নারীর দিকে কেন তাকানো উচিত না। এখন এই সুন্দরীর প্রথম আর দ্বিতীয় পোর্টে সেম প্রোটোকলই সাপোর্ট করে। তো এই মডিউল দিয়ে কোন ব্র্যান্ডের ফোনগুলো ফাস্ট চার্জ হবে? ফার্স্টে আইফোন ফাস্ট চার্জ হবে, তারপর Samsung fast charge, super charge দুইটাই হবে, হুয়াওয়ে আর অনার ফাস্ট চার্জ হবে, কিউসি টু এবং থ্রি সাপোর্ট আছে, মানে Tecno, Walton, Infinix, itel, Nothing, Asus, L G, Leica, BlackBerry, মানে যা আছে গণহারে ফাস্ট চার্জ হবে। আর যেহেতু ভুক ড্যাশ র্যাপ সাপোর্ট আছে, তার মানে Realme, Vivo, OnePlus, Oppo, H R ঘাটতারাও fast charge হবে।
পিডি থ্রি বাইশ ওয়াট, মানে আপনার গুগল পিক্সেলও বাদ যায়নি ফাস্ট চার্জিংয়ের লিস্ট থেকে। একটাই কমপ্লেন, হুয়াওয়ে ফাস্ট চার্জ হলেও সুপার চার্জ হবে না, যেটা আমার favourite fifty three fifty six মডিউলে হইতো। সবগুলা প্রোটোকল সাপোর্টেড এবং মার্কেটে অ্যাভেইলেবল না হওয়া পর্যন্ত আমি এই বউ চেঞ্জ করছি না। তবে হুয়াওয়ের সুপার চার্জটা না লাগলে আপনারা এই মডিউলকে কাবিননামা দিতে পারেন। অন্যান্য নাটের গুরু Powerbank Module যেখানে ফাইভ ভোল্টে টু অ্যাম্পিয়ার দিতেই হাঁসফাঁস করে, সেখানে I P fifty three fifty six module মাখনের মতো ফাইভ ভোল্টে তিন সাড়ে তিন অ্যাম্পিয়ার দিয়ে দেয়। এক্ষেত্রে এফিসিয়েন্সি সেভেন্টি সিক্স পার্সেন্ট। এখন নাইন ভোল্ট ফাস্ট চার্জিংয়ে মডিউলটি সর্বোচ্চ টু পয়েন্ট ফোর অ্যাম্পিয়ার দিতে পারে, যা বাইশ ওয়াট এবং এফিসিয়েন্সি সেভেন্টি থ্রি পার্সেন্ট। বাইশ ওয়াটের বেশি নিতে গেলে মডিউলটি নিদ্রায় যাবে, চিরনিদ্রায় যাবে না, কারণ ওভারলোড প্রোটেকশন আছে। বারো ভোল্ট ফাস্ট চার্জে সর্বোচ্চ ওয়ান পয়েন্ট নাইন অ্যাম্পিয়ার নেওয়া যায়, যা তেইশ ওয়াট এবং এফিসিয়েন্সি সেভেন্টি ফোর পার্সেন্ট। তেইশের বেশি নিতে গেলে আবার ঘুমিয়ে যাবে। পিডি প্রোটোকলে বাইশ ওয়াট লেখা থাকলেও আমি ঘেটে ঘুটে দেখলাম সর্বোচ্চ বিশ ওয়াট পর্যন্ত নেওয়া যায়। এর কারণ কেবলের জন্য কিছু পরিমাণ পাওয়ার লস হয়। এটা আপনারা যখন ইউএসবি কেবল ইউজ করবেন সেম সিচুয়েশন ফেস করবেন। আগের রিভিউগুলো দেখে থাকলে জানবেন চার্জ নেওয়ার ক্ষেত্রে ফিফটি থ্রি ফিফটি সিক্স মডেলগুলো খুবই এফিশিয়েন্ট। টাইপ সিতে উনিশ ওয়াট ইনপুট নিচ্ছে আটানব্বই পার্সেন্ট এফিসিয়েন্সিতে। এই মডিউলটা দিয়ে বানানো পাওয়ার ব্যাংকে আপনারা যখন আপনার ফোনের চার্জার দিয়ে চার্জ দিবেন তখন পাওয়ার লস হবে না বললেই চলে। মাইক্রো ইউএসবি দিয়েও আঠারো ওয়াটে ফাস্ট চার্জ নেয় ফিফটি থ্রি ফিফটি সিক্স মডিউলটি। আর আপনারা তো জানেনই ফিফটি থ্রি ফিফটি সিক্স মডিউলের স্পেশাল একটা ফিচার হলো বাইপাস চার্জিং। পাওয়ার ব্যাংক থেকে ফোন চার্জ দিলাম আর ফোনের চার্জার দিয়ে পাওয়ার ব্যাংক চার্জ দিলাম। এরপর নিশ্চিন্তে ঘুমায় যান, সকালে উঠে ফোন পাওয়ার ব্যাংক দুইটাই ফুল চার্জ হয়ে থাকবে। নাইন ভোল্টে কনস্ট্যান্ট উনিশ ওয়াট লোড দিয়ে রেখেছিলাম। অনেকক্ষণ চালানোর পরও মডিউলটা ওভারহিট হয়নি বা সত্তর ডিগ্রি সেলসিয়াসের উপরে যায়নি। এবার সার্কিটের প্রোটেকশনের দিকে একটু নজর দেওয়া যাক। আউটপুট শর্ট সার্কিট প্রোটেকশন দেওয়া আছে, তবে ফিফটি থ্রি ফিফটি সিক্স মডিউলে ব্যাটারির টেম্পারেচার মাপার জন্য একটা আলাদা এনটিসি লাগানো গেলেও এই মডিউলটা সেভাবে ডিজাইন করা হয়নি। আউটপুট কয়েকবার শর্ট করার পরেও মোবাইল লাগালে দেখতে পাচ্ছেন চার্জ নিচ্ছে, কিন্তু ইনপুট রিভার্স পোলারিটি প্রোটেকশন এখন পর্যন্ত কোনো মডিউলেই আমি পাইনি। সহজ বাংলায় ব্যাটারির সাথে মডিউল যদি একবার উল্টা করে কানেকশন দেন তাহলে শেষ। আপনাদের সাথে এখন লাস্টে একটা বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলাম। দেখেন তো এই তিনটা মডিউলের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। ডিসপ্লে সহ ভুক সাপোর্টেড, তিন পোর্টওয়ালা, বাইপাস চার্জিং সাপোর্টেড, এত ফিচার সম্বলিত মডিউল পাঁচশো টাকার কমে পেলে মাথায় রাখবেন যেগুলো সব সেকেন্ড হ্যান্ড এবং দশটার মধ্যে কমপক্ষে দুইটা নষ্ট থাকবেই। প্রথমটা চার্জ থেকে খুললে বন্ধ হয়ে যাচ্ছে এবং কোনো আউটপুট দিচ্ছে না। দ্বিতীয়টাতে ভুক সাপোর্ট নেই। তৃতীয়টার সব কিছু ঠিক আছে।
আপনি হাতে ধরে বা সামনে থেকে দেখে কখনোই বুঝতে পারবেন না কোনটা ভালো কোনটা নষ্ট। সেলারদেরকেও কিছু বলা যায় না, কারণ তারা এগুলো বোঝেও না, টেস্টও করে পাঠায় না, যদিও তাদের প্রত্যেকটা মডিউলই টেস্ট করে পাঠানো উচিত। এখন আমি নিউট্রন ইলেকট্রনিক্সকে কনভিন্স করতে পারছি টেস্ট করে পাঠানোর জন্য। দারাজের একজন সেলারকে বলছি, কিন্তু ওনার কাছে টেস্টার নাই। বাকি যেখানে যেখানে আছে মডিউলটা সেই লিঙ্কগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আমি জানি এখন মডিউলটা খুব তাড়াতাড়ি মার্কেট থেকে শেষ হয়ে যাবে। এক মাস পর ভিডিও দেখে যদি মার্কেটে পান তাহলে আপনার ভাগ্য ভালো। দুই মাস পর যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে মনে হয় না আর মার্কেটে এটা আছে। সেক্ষেত্রে আপনি next I P fifty three fifty সিক্সের ভিডিও দেখতে পারেন। অল্প কথায় যদি একটা সামারি দিই, এটা গোট মডিউলের মতোই, শুধুমাত্র হুয়াওয়ে এসসিপি সাপোর্ট করে না, বাকি সব ফিচারই আছে। এটা দিয়ে এমন কোনো ফোন নেই যে ফাস্ট চার্জ হবে না। ব্যাটারি ইউজ করবেন চল্লিশ হাজার এমএএইচের। এটা দিয়ে পাওয়ার ব্যাংক বানালে যে কোনো ফাস্ট চার্জার দিয়ে আপনার পাওয়ার ব্যাংকটাকে চার্জ করতে পারবেন। বিশ থেকে বাইশ ওয়াট আউটপুট পাবেন এই মডিউলটি দিয়ে। ডিসপ্লে থাকছে, ফাস্ট চার্জিং ইন্ডিকেটর থাকছে, দুইটা ইউএসবি এ পোর্ট, একটা টাইপ সি পোর্ট, একটা মাইক্রো ইউএসবি পোর্ট থাকছে। এত ফিচার সম্বলিত মডেলগুলো সাধারণত সেকেন্ড হ্যান্ডই বাংলাদেশে ঢোকে। খুব বেশি দিন আর সার্কিটটা বাজারে আপনারা পাবেন না। নতুন সার্কিট আসলে নতুন ভিডিও আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে।